আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকের দিনটা হলো আমাদের অবসর সময়। তো কালকে তুমি তো ঘুরাই ঘুরাইছো না কও, উনি হইলো সকাল থেকে হইলো ঘুরাইছে, আজকে কোনো কাম কাজ নাই।
আজকে কোনো কাম কাজ নাই না? কাম কাজ নাই। সকাল থেকে কি করছিলাম?
সকাল থেকে বলে কাজ করছে, কাজ যদি করতাম তাহলে তো আপনাদের দেখানো হইতো, কাজ করা হয় নাই। আপনাদের যা না দেখানো হয়েছে সেটা কি কাজ বলে বলেন? তো আজকে হলো অবসর সময়, আর এছাড়া হলো মিম, তারপরে হলো বাবু বাড়িতে আসছে, ছোট জামাই মেয়ে বাড়িতে আসছে। তো ভাবলাম যে আমাদের অনেক শখের, অনেক মানে যত্ন করে পালছি সেই মুরগি জব করব। এটা মানে আমরা তো অনেক দিন ধরে, প্রায় এক বছর হয়ে গেছে না, গতবার এই দিনের আগে এই সময় নাকি রাখছিলাম না গো।
হুম।
তো ওই মুরগিগুলো হলো এখন অনেক বড় হয়েছে, মাঝখানে অনেক ওজন ছিল। তো আজকে হলো একটা মুরগি এখন আবার ওজন আছে, ডিম পারছে, অনেক দিন পর্যন্ত ডিম পারছে, আবার ডিম পারবে।
অহন ওজন হয়েছে।
তো ভাবলাম যে মুরগি যেহেতু এত বড় হয়েছে, হঠাৎ করে হলো মানে যদি কোনো অসুখ হয় বা ই হয়, তাছাড়াও মানে আবার নতুন করে ওই মুরগিগুলো পারবো, এজন্য হলো তার একটা মোরগ আজকে জব করবো, আর একটা আরেকদিন জব করবো, মানে আমরা ওই দুইটা মোরগ খেয়ে ফেলবো। তো আজকে বিশেষ করে হলো কারণ কালকে হলো কারেন্ট ছিল না, একদম চারটা বাজে গেছে আর সাতটা আটটার দিক দিয়ে আইছে না, সাতটা আটটার দিক দিয়ে আইছে। তো আজকে আবারও সকালে ছয়টা বাজে গেছে, এখন হলো সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটার দিক দিয়ে হলো কারেন্ট আসছে। তা আমাদের বাড়িতে মেহমানও আইছে আর কারেন্টও যাইতেছে। মেহমানের হইলো দোষ, হ্যাঁ মেহমানের হইলো সব সমস্যা। আর মেহমান রাগ হইয়া কারেন্টের ইয়ে রাগ হইয়া পুরো বাড়ি ঘর ভাঙ্গা লাইতে চাইতেছিল বাইরে। তো চলেন আর কথা না বলি, কাজ করি, আপনাদের দেখাই আমরা কি করতেছি না করতেছি, চলেন। তো এই তো চলো, এই তো আমার বাড়িটা। আর এখানে যা কাজ করছি আপনারা কি বুঝতে পারতেছেন? বলেন তো যে কি কাজ করছি আজকে, কমেন্টে বলে যাবেন যে আজকে কি কাজ করছি। এই আমার বাড়ি, আর বাড়িটা আপনাদের কাছে কেমন লাগতেছে কি নাই বলবেন বাড়িটা। হ্যাঁ আমি আর বলতেছি না আজকে যে কি নাই। আমি হলো রান্না বসাই দিছিলাম, আর মা হলো এখানে হলো আম কাটতেছিল। ডাক দাও ডাক দাও, মা হলো আম কাটতেছে এই তো আচার দেওয়ার জন্য। আর এই যে এখন হলো আচার দেওয়ার হলো সিজন, হ্যাঁ আম এই হবে, এই যে বাতি হবে, তারপরে মোরব্বা, তারপরে মানে বিভিন্ন ধরনের হলো আচার দেওয়ার এখনই হলো উপযুক্ত সময়। এবছর যেহেতু বৃষ্টি হয় নাই, বৃষ্টির কারণে মনে করেন যে এরকম একটা অবস্থা হয়েছে। তো আবারও বললাম, বলবেন যে আমার বাড়িতে মানে কি নাই, আজকে কি কাজটা করছি সেটা বলবেন। হ্যাঁ তো ওই তো ওই পাশে হলো আমি রান্না বসাইছি, আর এই হলো আমার বাড়ি। এই তো আসে না মুরগি, এদিক গেছে এদিক গেছে। তো এখান দিয়ে হলো আমাদের প্রচণ্ড পরিমাণে বাতাস আইতেছে। কাকি হলো ল্যাপতা ছিল সকাল থেকেই। কাকির ঘরটা তো খুব সুন্দর লাগে, টিনের ঘর কিন্তু অনেক ঠান্ডা হয়। হ্যাঁ, যদি উপরে গাছ থাকে, মানে ছাউনি যদি থাকে তাহলে অনেক ঠান্ডা হয়। তো এই দেখেন মুরগি আসছে। ওই তো আরেকটা কো গো, হ্যাঁ এটাই যাব করো। বাবুরে ডাক দাও, এ বাবু এ নাই না, ও ধরবো মুরগি, ওকে জব করবো নি। আয় দুই ভাই দেখে আজকে ধরতে পারিস নি মুরগি।
কোনটা?
ও বড়টা, ওই যে বড়টা
ও বড় ধরা যাবো দেশি।
রবিন ঘরে। আর দেন মুরগি ধরে লাইছে বুঝছেন। বাড়ির ছেলে কিন্তু ধরতারলো না। ও তুই তো বাড়ির ছেলে রে ভাই, থুকুমুকু
মাপসাও
ওজন হইছো না।
দেখা না।
এই দেখেন আমাদের মোরগটা, এক সময় আমরা ওজন করছিলাম। হ্যাঁ কয় কেজি? এ তিন কেজি সাড়ে তিন কেজি মুরগি ডালবো একদম, মানে কাইটটা তো আবার মাপবা দেখবা কতটি ওজন হয়। দুই কেজি হয় না কেন কাকি? আরে এই মুরগি মাপছিলাম না একবার মিটার উপরে উড়াইয়া সাড়ে চার কেজি ওজন হয়েছিল। কি লাগবো? ওই যে ওই যে ওখানে বডি নাও। আব্বা কর মুরগিটা জব করে দিয়ে যাও ভাই। আঙ্গ বাড়ির জেরা ওহান মুন্সি আমার বাড়ির, যখন যাইবা আজান দিত তখন কইও যে মুন্সি কার বাড়ির। হ্যাঁ তা দুপুরে ভাত না রান্দা কি করে গ্রামে মুন্সিরে ভাত খাইতে হয়। হুম এই যে দেখেন মুরগি নিয়ে হলো ওরা দুই ভাই যাইতেছে। ওই কিনারে যাবো করো, পানি দিলে যাইবো কেন দোয়াইয়া। এই যে দুই ভাই হলো জব করতেছে। বাড়ির পালা লালন পালন করা মুরগি, হ্যাঁ সেই মুরগি। বাটিটা সরাই নাও আব্বা কর, বডিটা বাটিটা সরাও।
অনেক ডিস্টার্ব করছে এটা।
হ্যাঁ রমিম অনেক ডিস্টার্ব করছে ভাই, মন মতন পোষাবি ওরে। হ্যাঁ
কলা দিন।
না, মুরগি হলো ওজন দেওয়া হইতেছে, ওজন দিব যে মুরগিটা কতটুকু হইলো। আর এই মুরগি কিন্তু
আঠারো গ্রাম।
দুই কেজি আঠারো গ্রাম, এত কমছে। মা ডিম পাচ্ছে।
দুই কেজি আটশো গ্রাম।
এই যে দেখেন কত ওজন লাগে,
চার কেজি আসছিল।
তখন আনলে দাব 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 করছে। তো আমি হলো এখানে পুঁই শাক সিদ্ধ ভাপ দিতে বসাইছি। আজকে পুঁই শাক দিয়ে মাছ রান্না করা হবে। এই দেখেন পুঁই শাকটা আগে হলো ভাপ দিয়ে নিলাম। কি আম্মু ইস কইতে যাই সে পড়ছে। আলহামদুলিল্লাহ। কেডা দাদার উঠে হলো আমি তেল দিয়ে দিছি। আম্মু সরো, আম্মু সরো সরো। এই তো আদা বাটা দিয়ে দিলাম। ও তোমার বাইয়া কয়ে রাগ হয়ে কামড় দিতেছে কিন্তু, বুঝছো? তুমি আর এত বিরক্ত করছো, ব্যথা পাইবো বাবা, বইনে ব্যথা পাইবো। তো এবার হলো আমার এইটা হলো এই পর্যায়ে হয়েছে। এখন হলো আমি পুঁই শাকটা দিয়ে দিব। মানহা বাইরে মারে না, এই এই তুমি ডাল গুটনি দাও, ডাল গুটি ভাঙ্গিয়ে দেবো।
আবু তালহা, আহারে দুইজনে যা জ্বালায়। তো শুভ সকাল। সকালবেলা হলো আব্বা আজকে অনেক দিন পর বাড়িতে, আর আব্বা হলো ই নিয়ে আসছে সকালবেলা, দুধ আনলো, রুটি আনলো। সেই দুধ আর রুটি মানহার একবার খাওয়াই গেছে, খাওয়াইছে না? একবার খাইছো না? ও ও তো এখন আবার মানহা কইতেছে সব ওর। তোমার কোনটা? ওইটা ওইটা দাও, ওইটা দাও।
আলাদা দেন।
আরে বেটি আগে কাজ শোনো, বলতা বেটি। হুম, আবু তালা দশটা আর একটা না খায় নিছে না,
আলাদা বলা হয়েছে ভাই।
পেটটা টাবিস না
তাও মানা হয়েছে তো,
কি?
বিরিয়ানি দেখাচ্ছে না।
মানা হয়েছে তো
আবার আর একটা না খাইছো?
মানা হয়েছে তো।
মানা তো খাইছি, মানা খাইছো না? এমনকি তোর আটটা খাইতেইব।
আমি একটা খেয়েছি আর একটা কেক খাইছি
খাইছো তো একটা, ভালো করছো, তার খাওয়া লাগবো না।
নতুন কেক।
নতুন কেক খাইছো? ভালো লাগো, একটা নতুন কেক খাইছো। হুম, আবার টাকা কি করেন আব্বা?
যাও।
ও ও না টাকা দিয়েন না
দুটা খাওয়া না,
আব্বা, সকাল তখন খাইছে না, এখন আর দিয়েন না।
না।
আবার দেখবেন বিকালবেলা বাইতে আসেন, বিকালবেলাই কইব দাদা দশটা টাকা দাও, এখন আর দিয়েন না। এ
তাই হয়েছে মনে হয়।
না গো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই দেখেন আমাদের বাড়িতে আবার কাজ চলতেছে। আপনাদের ভাইয়া হলো বাথরুমের হলো এই টাইলস ই করতেছে। তো আমাদের এই বাথরুমটা হলো কমপ্লিট করব, এই জন্য হলো কাজ করা সকাল থেকেই শুরু করছে। এখন হলো আমি রান্না বসাবো, সেই জন্য হলো মানে প্রস্তুতি নিতেছি। আর মা আসবে কিছুক্ষণ পরে, ফোন দিছিলাম যে মা তারপরে মিম আসবে। তো যাই হোক, রান্না বান্না করতে করতে অনেক সময় লেগে যাবে, এজন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি রান্না বসাই। তারপরে দেন বিকেলবেলা মানে রান্না শেষ করে অন্য অন্য কাজ করবো, গোসল টোসল করবো, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসাইতে আইছি। আর প্লেটগুলো হলো ধুয়ে নিয়ে আইছিলাম, হুম, রাইখা দিলাম। তো আর ফ্রিজে থেকে হলো এখন আমি দেখি আজকে কি রান্না করা যায়, কারণ কালকে আপনাদের ভাইয়া হলো পুঁই শাক নিয়ে আসছে, তারে তো আজকে তো মনে করেন পাঙ্গাস মাছ রান্না করে দিতেই হবে নাকি, যেহেতু পুঁই শাক আনছে। তো এই তো পাঙ্গাস মাছ বের করলাম।
আর এখানে আছে হলো ইলিশ মাছ, দুই পিস ইলিশ মাছ আছে, এটা হলো বাবার জন্য। তো ইলিশ মাছটা হলো ই করে দিম আব্বারে। তো এই তো পুঁই শাক। এখন হলো চুলার পার যাব, চলেন রান্না বান্নাটা করি আগে। এই দেখেন, এই যে ডিম, ওঠো ওঠো মা ওঠো। এই দেখেন, এই যে একটা ডিম, হ্যাঁ, আর এই যে হলো ডিম, এই যে এখানে তিনটা ডিম আছে, এই যে হাঁসের ডিম পারছে। তো আমার সাথে সাথে হলো আমার মান হাও দৌড়ায়। আর এই যে রাত্রেবেলা হলো হাঁস এখানে থাকবে। এত বড় একটা কাজ
হুম।
হয়, উপর দিয়ে দিতে হইব বুঝছো। নে তোমার খুলে ডিম দাও, খুলে দিই, এটা তুমি খোলো, আর খুলে দাও, আর খুলে দাও। এই তো আয় তু তু তু, এই যে বাংতে বাঙ্গাই হেলাইতে বই,
এটা কালো হয়ে যায় না?
বাঙ্গাই রোদ দিতে হইব, নাহলে এই যে এই শামুক আছে না, শামুকটা কালো হয়ে যাবে। দূর তো এইগুলা হলো আমাদের ক্ষেতের ভুট্টা। আর এই ভুট্টা হলো অনেকগুলা হলো আমরা ই করছি, এক বিঘা জমিনের বুনছি, যাতে হাঁস যেন খাইতে পারে। আর দিতে খাইবো না।
আসলে না কত দিয়ে খাইছে।
ওরা কি পানি দিছে মতন গোসল করে নাই?
আমি এমনি গোসল করাই লাইছিলাম ওটা।
মটর পানি দিয়ে
হুম।
ছাগল বানবা কেমনে?
ছাগল কোন বানলে ভালো হয়।
কি করলি? সেই মজা। আর।